প্রিয় দর্শক, আপনাদেরকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আছি আলভি রেজা। আজকের যে আয়োজনটি সাজানো হয়েছে সেটি আমার প্রাণপ্রিয় গ্রাম আঠারোখাদাকে নিয়ে তৈরি করা হয়েছে। আশা করি আপনারা দেখবেন এবং বুঝবেন। আমাদের গ্রামের পূর্বের নাম ছিল ফতেপুর এবং কালক্রমে এটি বিভিন্ন ঐতিহ্য এবং ইতিহাসের সাক্ষী হয়ে নাম পরিবর্তনে হয়েছে আঠারোখাদা।
আমাদের এই গ্রামটি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার বাড়াদি ইউনিয়নের অন্তর্গত, যেন এক টুকরো প্রকৃতির স্বর্গ। সবুজে মোড়ানো মাঠঘাট, নিরিবিলি পরিবেশ আর হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো মানুষগুলোকে নিয়েই সাজানো হয়েছে আমাদের আজকের পর্ব। প্রিয় দর্শক, আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি, সাথেই থাকুন এবং দেখতে থাকুন আমাদের গ্রামের নান্দনিক সৌন্দর্য।
প্রিয় দর্শক, এটি আমাদের আঠারোখাদা গ্রামের কেন্দ্রীয় ঈদগাহ ময়দান। এখানে আমাদের গ্রামের সকল মানুষ তাদের ঈদের নামাজগুলো আদায় করে এবং এখানেই মুসলিম ধর্মাবলম্বী জনগোষ্ঠীর যে দুইটা বিশেষ ঈদ, ঈদুল ফিতর এবং ঈদুল আজহা, আমরা সকলে একসাথে এখানে এ যাবৎ ধরে পড়ে আসছি এবং ইনশাল্লাহ আগামীতেও আমরা এই ঈদগাতে আমাদের যে ঈদের নামাজ সেগুলো আদায় করব। কেন্দ্রীয় কবর যেদিন সূচনা হয় সেখানেও একটা মর্মান্তিক ঘটনার সাক্ষী হয়ে আছে আমাদের এই আঠারোখাদা গ্রাম। তৎকালীন 1359 বঙ্গাব্দে 29শে ফাল্গুন রোজ শনিবার আঠারোখাদা গ্রামের ওপর দিয়ে বয়ে যায় এক স্টিম রোলার। তখন এই গ্রামে আনুমানিক সন্ধ্যার সময় ঘটে যায় এক বিশেষ সাইক্লোন। সাইক্লোনে আমাদের গ্রাম যেন দুমড়ে মুচড়ে একাকার হয়ে যায়। গ্রামের উপর দিয়ে চলে যায় এক স্টিম রোলার। ধারণা করা হয় সেই দিন সন্ধ্যার সময় এমন এক সাইক্লোন সংঘটিত হয় যেটাতে আমাদের গ্রামের 13 জন মানুষ মারা যায় এবং এখনো একজন মানুষ যিনি কিনা বেঁচে আছে, আমার নাম ছিল শাহজাহান এবং তিনি আমাদের গ্রামের একজন স্বনামধন্য ব্যক্তিত্ব জামায়াত আলী। উনি নাকি তখন তার মৃত মায়ের দুধ পান করছিলেন, এটি জনশ্রুতি আছে। এবং তারপর থেকেই যখন একবারে আমাদের গ্রামের 13 জন মানুষ মারা যায়, তখন এই গ্রামের মানুষ বেশ ব্যথিত হয় এবং এই কবরস্থানে কিছু মানুষ জমিদান করে এবং তার ভিত্তিতে এই কবরস্থানটা গড়ে ওঠে।
দর্শক, চলুন শুনে আসি আমাদের গ্রামের কেন্দ্রীয় জামে মসজিদের প্রতিষ্ঠা পর্বের ইতিহাস।
এটি জানতে সহায়তা করেছেন প্রিয় দাদা হাজী মোহাম্মদ আলতাফ বিশ্বাস। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো।
এই যে আমাদের যে গ্রামে যে মসজিদ, এই মসজিদটা কার হাত ধরে তৈরি হয়েছে?
মোহাম্মদ জসিম বিশ্বাস। ও আবার কিছু লোকজন নিয়ে, সে নিজে উদ্যোক্তা উনি ছিল, পাশে কিছু আমার আব্বা সিরাজ বিশ্বাস, বাদল বিশ্বাস, এরকম কিছু লোক নিয়ে এই মসজিদটা এখানে স্থাপন করা।
আমাদের গ্রামটি যেমন শান্তিপূর্ণ, তেমনি এর আছে প্রাকৃতিক সৌন্দর্যের এক নৈসর্গিকতা। এ গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে মাথাভাঙ্গা নদী, যা যেন এই গ্রামের হৃদস্পন্দন স্বরূপ। নদীটির কলকল ধারা, তার শান্ত প্রবাহ আর তার দুপাশের সবুজ প্রকৃতি গ্রামটিকে করেছে অপরূপ মনোরম। তবে এই নদী শুধু সৌন্দর্যের উৎস নয়, বরং আমাদের অর্থনীতিতে একটি প্রধান চালিকা শক্তিও বটে। এই নদীর ওপর নির্ভর করেই গড়ে উঠেছে আমাদের ছোট ছোট ব্যবসা, যেমন মাছ ধরার জাল তৈরি, নৌকা নির্মাণ। শিক্ষাগত দিক থেকেও অনেক সমৃদ্ধ। সবুজে ঘেরা প্রকৃতির মাঝে দাঁড়িয়ে আছে একটি প্রাথমিক বিদ্যালয়, যেখানে গ্রামের ছোট ছোট কোমলমতি শিশুরা অক্ষরের সঙ্গে পরিচয় ঘটায়। শুধু তাই নয়, গ্রামে রয়েছে দুইটি মাদ্রাসা, যেখানে ধর্মীয় শিক্ষার পাশাপাশি নৈতিকতা ও মূল্যবোধের শিক্ষাও দেওয়া হয়। এছাড়া আমাদের গ্রামের কৃতি সন্তান প্রয়াত জনাব রাশেদুজ্জামান টগর, তেনার হাতে একটি বিশেষায়িত স্কুল প্রতিবন্ধী শিশুদের জন্য উন্মোচিত। এটি যেন গ্রামটিকে আরও বেশি গর্বিত করে। এছাড়া গ্রামে আছে কমিউনিটি ক্লিনিক, ডাকঘর। লালসালু ইউপি মার্কেট শুধু একটি বাজার নয়, এটি আমাদের গ্রামের প্রাণ সঞ্চারী কেন্দ্র। এখানে প্রতিদিন ভোরে জমে ওঠা গ্রাম্য বাজার, যেখানে শাকসবজি, মাছ, মাংস সহ নানা কাঁচামাল কিনতে আসেন আশেপাশের গ্রামের মানুষও। এই বাজার শুধু কেনাবেচার জায়গা নয়, এটা মানুষের জীবিকা, যোগাযোগ ও সম্পর্কের সেতুবন্ধন। নির্দিষ্ট দিনে বসা হাট আরও প্রাণ যোগায় বাজারটিকে, আর বাজারটিও ধরে রেখেছে তার ঐতিহ্য ও খ্যাতি।
1958 সালে প্রতিষ্ঠা হয় বাড়াদি ইউনিয়ন পরিষদ আঠারোখাদা গ্রামে। এ সম্পর্কে আবারও জেনে আসব দাদা হাজী মোহাম্মদ আলতাফ বিশ্বাসের কাছ থেকে।
যখন বাড়াদি ইউনিয়নের যে গ্রামের মানুষ জায়গা দিল না, তখন আঠারোখাদার কিছু বিশেষ ব্যক্তিরা ইউনিয়ন কাউন্সিল করতে জায়গা দিয়েছেন, তারা কারা? এবং
তারা ওই সময় আবদাল বিশ্বাস, সুলতান মণ্ডল, সিরাজি বিশ্বাস, কাজেম মণ্ডল, হাবিবর বিশ্বাস, এই ধরনের কিছু মানুষ জমি দিয়েছে। জমি দেওয়ার দাতা আলাদা, কিন্তু এদের তদবির কারক এরা।
জি।
জমি হচ্ছে, ছিল হচ্ছে নূর বক্স মণ্ডল।
জি, জি।
ওদের জমি ছিল, ওদের জমিতে হচ্ছে আবার সূত্রে ওই রমজান শমসেরের আব্বা বা মেহেরের আব্বারা বসত ওই জায়গায়।
জি, জি।
তা ওরা আবার হচ্ছে এই পারে জমি দেওয়াতে দিই, এই পারে জমি ছিল আবার হচ্ছে নূর হোসেন।
জি, জি।
ওদের এইখানে বসি, ওদের আবার মানে এইখান থেকে সরে এই পাশে বসাইছে। বসে ওই জমিটা উদ্ধার করে ওখানে হচ্ছে
জমি আওয়াজ করে তারপরে দিছে।
হ্যাঁ, আওয়াজ মানে পরিবর্তন করে।
ও, আচ্ছা।
আমাদের বাড়াদি ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান, আঠারোখাদা গ্রামের কৃতি সন্তান জনাব মোহাম্মদ তবারক হোসেনের মুখ থেকে আমাদের গ্রামের উন্নয়ন সম্পর্কে কিছু জেনে আসি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি তো এই গ্রামেরই কৃতি সন্তান। আমার গ্রাম নিয়ে, আঠারোখাদা গ্রাম নিয়ে আপনার পরিকল্পনা কি? হ্যাঁ।
না, পরিকল্পনা বলতে আমি ইতিমধ্যে আমার চেষ্টা, সরকারি টাকায় তো সব।
জি, জি, জি।
একটা মাথাভাঙা নদীর উপর ব্রিজ হয়েছে।
জি।
ইতিমধ্যে ব্রিজের ওখানে অনেক কিছু রাস্তাঘাট হচ্ছে, দোকানপাট হচ্ছে, এটা আমার নেতৃত্বেই হচ্ছে। ওখানে একটা দৃশ্যমান সুন্দর একটা জায়গা, যা এখনো 2 বছরের পরে ওই জায়গায় অনেক মানুষ আসা যাওয়া করে, খুব সুন্দর জায়গা হবে।
জি।
পরিষদটা, ভবনটা করেছি আমি নিজে, সরকারি টাকা দিয়ে আমি নিজে করেছি। পরিষদের বাউন্ডারি প্রাচীর করেছি, স্কুলে খেলাধুলার জন্য ফুটবল মাঠে মাটি দিয়েছি, পিচ রাস্তা করেছি এবং কমিউনিটি ক্লিনিক করা হয়েছে, ডাকঘর করা হয়েছে।
জি। জি।
এই যে সামনে কৃষি অফিস আছে, 3.5 কোটি টাকা বিল্ডিং হবে।
জি।
এটা চুয়াডাঙ্গা জেলার মধ্যে একটা বিল্ডিং প্রথম হবে, পাইলট প্রজেক্ট, সেটা হচ্ছে বাহাদুরনগর। সেটা 3.5 কোটি টাকা, তিনতলা বিল্ডিং হবে, সব ঘিরে টিরে নেবে।
জি।
আর আরও কিছু আছে, সেটা আস্তে আস্তে আঠারোখাদা সহ অন্য অন্য গ্রামেও সুন্দর একটা জায়গা রূপান্তরিত হবে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।